বিসমিল্লাহির রহমানির রহিম। স্বপ্নছায়া সংগঠনের উদ্যোগে আজকে আমরা একজন গরিব অসহায় লোককে কর্মসংস্থানের জন্য একটা ঠেলা গাড়ির ব্যবস্থা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, স্বপ্নছায়া যে লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে প্রতিষ্ঠিত হয়েছিল, আস্তে আস্তে স্বপ্নছায়া তার লক্ষ্যপানে এগিয়ে চলছে। স্বপ্নছায়ার যে উল্লেখযোগ্য লক্ষ্য উদ্দেশ্য হলো এই কর্মসংস্থানের মাধ্যমে বেকারত্ব দূরীকরণ। ইতিমধ্যে স্বপ্নছায়া এই পর্যন্ত তিনজন লোককে কর্মসংস্থানের, পাঁচজন লোককে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে। স্বপ্নছায়ার আর একটা উল্লেখযোগ্য লক্ষ্য উদ্দেশ্য যে গরিব অসহায়দের খাদ্য সামগ্রী বিতরণ এবং প্রত্যেক মাসে স্বপ্নছায়া 15 থেকে 20টি পরিবারকে খাদ্য সামগ্রী বিতরণ করে এবং প্রত্যেক মাসের নিয়মিত কার্যক্রম মসজিদ পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম এবং প্রত্যেক মাসে স্বপ্নছায়া দিনাজপুর পরগনার দুইটি মসজিদ পরিষ্কার করে দেয়। তো আলহামদুলিল্লাহ, যারা স্বপ্নছায়া সংগঠনের সাথে জড়িত আছেন, আমি তাদেরকে আন্তরিক মুবারকবাদ জানাই। তারা তাদের লক্ষ্যপানে যে এগিয়ে চলছেন। আমাদের সবার উচিত যে আমাদের নিজ অবস্থান থেকে গরিব অসহায় লোকদের পাশে দাঁড়ানো। এটা আমাদের ইমানি দায়িত্ব, নৈতিক দায়িত্ব। কারণ আল্লাহ তাআলা যাদের স্বাবলম্বী করে দিয়েছেন, যাদের আর্থিক অবস্থা ভাবে সচ্ছলতা দিয়েছেন, তাদের সম্পদের উপর গরিবদের হক দিয়েছেন। এবং গরিব অসহায়দের সাহায্যের ব্যাপারে কুরআন হাদিস অসংখ্য তাগদা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ততক্ষণ তার আল্লাহর রহমত তার উপর থাকে, যতক্ষণ সে আল্লাহর অন্য বান্দার সাহায্যে সে থাকে। অন্য হাদিসে আছে যে, যে দুনিয়াতে কোনো বান্দা তার ইমানি মুমিন ভাইয়ের সে একটা কষ্ট দূর করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার 100 কষ্ট, 100 সমস্যা দূর করে দিবেন। এইভাবে অসংখ্য হাদিসে এই ব্যাপারে উৎসাহ প্রদান করা হয়েছে। তো আমরা যে সাহায্য সহযোগিতা করি, এটা দুইভাবে করা যায়, ব্যক্তিগত উদ্যোগে করা যায় বা একটা সংগঠনের মাধ্যমে করা যায়। ব্যক্তিগত উদ্যোগে চাইলেই অনেক কিছু করা যায় না, যেটা একটা সাংগঠনিকভাবে করা যায়। এজন্যই এই সংগঠনের সৃষ্টি এবং আস্তে আস্তে সংগঠনের সদস্য সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এই সংগঠনের মাধ্যমে যেগুলা করা যায়, চাইলে ব্যক্তিগত উদ্যোগে করা যায় না। এজন্য আমি যারা আমাদের এই ভিডিওগুলা দেখেন, যারা আমাদের Facebook page, Facebook ID follow করেন, তাদেরকেও বলবো, যারা দিনাজপুর পরগনায় নবীগঞ্জ এলাকায় আছেন, তারাও এই সেবার স্বার্থে, জনগণের পাশে দাঁড়ানোর স্বার্থে কোনো ধরনের এই এটা থেকে কোনো বিনিময় নয়, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এই সংগঠনের সাথে আপনারাও জড়িত হবেন। আর্থিকভাবেও আপনারা চাইলেই এই সংগঠনের আপনারা অনুদান হিসাবে দিতে পারেন। এই সংগঠনের অন্যতম বৈশিষ্ট্য, যেটা অন্যান্য সংগঠন থেকে ব্যতিক্রম, যে আমরা এই যে আজকে আমরা ঠেলা গাড়ি দিব, কাকে দিব তার কোনো পরিচয় আমরা প্রকাশ করি না। আমরা যে খাদ্য সামগ্রী বিতরণ করি, কাকে খাদ্য সামগ্রী দেই, আমরা কোনো ছবিতে এগুলো আমরা প্রকাশ করি না। আমাদের সংগঠনের সদস্যবৃন্দরা তারা পাড়ায় মহল্লায় ঘুরে ঘুরে প্রকৃত যারা অভাবী, প্রকৃত যারা সমস্যার সম্মুখীন, তাদের খুঁজে খুঁজে বের করেন এবং তাদের বাড়িতে নিয়ে খাদ্য সামগ্রী পৌঁছে দেন। এইটা অন্যান্য আমরা এই যে যারা অনুদানও দেয় এই সংগঠনের মধ্যে, তাদেরও আমরা পরিচয় প্রকাশ করি না। হ্যাঁ, কেউ যদি চায় তার পরিচয় আমরা প্রকাশ করি, সে যদি অন্যকে উৎসাহ প্রদানের জন্য, এটা শর্ত হইলে অন্যকে উৎসাহ প্রদানের জন্য যদি কেউ আমাদের সংগঠনের অনুদান দিয়ে বলে যে আমার হয়তো আমাকে দেওয়ার জন্য অন্য উৎসাহ পাবে, চাইলে আমরা প্রকাশ করি। না হলে আমরা এই যে কার্যক্রম পরিচালনা করি, আমরা কে এটার অর্থদাতা, কাকে দিচ্ছি, এগুলো আমরা প্রকাশ করি না। তো আলহামদুলিল্লাহ, যারা স্বপ্নছায়া সংগঠনের জড়িত আছেন, তাদের নেক উদ্দেশ্যের কারণে, তাদের সৎ উদ্দেশ্যের কারণে ধীরে ধীরে স্বপ্নছায়া তার কার্যক্রম, তার পরিধি বৃদ্ধি পাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যেখানে আগে মাসে একটা প্রোগ্রাম হতো, এখন মাসে তিনটা চারটা প্রোগ্রাম করতে সমর্থ হচ্ছে স্বপ্নছায়া। প্রত্যেক মাসে মসজিদ পরিষ্কার কার্যক্রম, প্রত্যেক মাসে বেকারত্ব দূরীকরণের জন্য স্বাবলম্বী কার্যক্রম, প্রত্যেক মাসে খাদ্য সামগ্রী বিতরণ সহ বিভিন্ন সেবামূলক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমি আশাবাদী, আল্লাহর হুকুমে, আল্লাহর রহমতে স্বপ্নছায়া আরও বড় পরিসরে সামনের দিকে কাজ করবে। আমি স্বপ্নছায়ার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। আল্লাহ তাআলা স্বপ্নছায়ার সাথে সংশ্লিষ্ট সবাইকে নেক হায়াত দারাজ করুন এবং স্বপ্নছায়াকে, কার্যক্রমকে আরও বৃদ্ধি করে দিন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।